হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও শেয়ার করব বলে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে আমি কি ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, যেটা দেখেছো ওটাই। আজকের আমি করছি মাটির আম, কলা, পেঁপে। আচ্ছা, আমরা ছোটোবেলাতে অনেক খেলেছি এই কাদামাটি নিয়ে। রান্নাবাটি খেলার সময় মাটির তৈরি থালা, হাঁড়ি, কড়া, পুতুল, শিলনোড়া কত কীই না বানাতাম। আর এই রকম ফলমূলও বানাতাম। তখন অতটা পারফেক্ট পারতাম না, কিন্তু বানাতাম তো। আজ এত বছর পরে যে আবার এইগুলো আমাকে বানাতে হবে সেটা ভাবতে পারিনি। তবে হ্যাঁ, বানিয়ে ফেলেছি। কেন বানালাম সেটাই তোমাদের বলছি। আমার একটা মামার মেয়ে স্কুলে পড়ে, তো ওর স্কুলে প্রজেক্ট ছিল। আর এখন তো প্রজেক্টে এরকম সমস্ত কিছুই বানাতে দেওয়া হয়। তো ওকে এই আম, কলা, পেঁপে বানিয়ে নিয়ে যেতে বলেছিল। আর ও আমার কাছে এসেছিল যাতে আমি ওকে বানিয়ে দিই। আর তার জন্য আমাকেও অনেকখানি কাদা তুলে এনে দিয়েছিল। আমি ভালো করে কাদাটাকে মেখে নিয়েছি। তারপরে আমি এখানে আম আর কলা আর পেঁপে তৈরি করতে বসেছি। তোমরা ভালো করে প্রসেসগুলো দেখলে নিজেরাও করতে পারবে। আমার বোন কিন্তু অনেকটাই ছোট, তাই এগুলো ও করতে পারেনি, তাই জন্য ও আমাকে করতে দিয়েছিল আর আমি ওকে একটু হেল্প করে দিলাম এইগুলো বানিয়ে। আর আমার এগুলো বানাতেও বেশ লাগছিল, সেই কবে ছোটোবেলায় করেছিলাম। তবে হ্যাঁ, তারপরেও আমি একবার এরকম বানিয়েছিলাম, অনেক ফল, হাঁস, অনেক কিছু বানিয়েছিলাম। কিন্তু তখন আমি ভিডিও করতাম না, তাই এগুলো শেয়ারও করা হয়নি। আর এখন যেহেতু আমি একটু আধটু ভিডিও করি, তাই ভাবলাম এটা যখন করছি তাহলে ভিডিও করে নিই। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আম আর পেঁপে কিন্তু বানানো একদম রেডি। এরপরে আমি বানাচ্ছি কলা। আর এখন জানো তো খুবই বৃষ্টি হচ্ছে ওয়েদার, তাই এগুলোকে মানে শুকোনো, রোদ্দুরে শুকোনো একটু টাফ হয়ে গেছে। আর আমি এটা যেদিন বানিয়েছিলাম তার পরের দিনই ওর স্কুলের প্রজেক্টে এটা জমা দিতে হবে, তাই অনেক তাড়াহুড়োতে ছিলাম। আর মেঘও ছিল, রোদ উঠছিল না, তাই জন্য এগুলোকে করার পরেই উনুনের মধ্যে, উনুনে তো এখন রান্না প্রায় হয়ই না, কিন্তু ওদের বাড়িতে উনুনে রান্না হয়। তো উনুনে রান্না করার পর ওই গরম ছাইটা ছিল না, কাঠের ছাই তো অনেকক্ষণ থাকে, তার মধ্যে এই তিনটে জিনিস ও রেখে দিয়েছিল। আর তার জন্যই মোটামুটি শুকিয়ে গেছিলো, পুরোটা শুকোয়নি, কিন্তু স্কুলের প্রজেক্ট তো স্কুলে দেখে নিলেই এর কাহিনী শেষ, তাই বেশি এত আড়ম্বরি আমরা করিনি।
জাস্ট শুকিয়ে নিয়ে তারপরে এগুলোকে কালার করেছিলাম। এই যে দেখতে পেয়েছো, পেঁপেটা পুরো অরিজিনাল পেঁপের মতোই লাগছে, কিন্তু রং করে দিলে এটা আরও একদম অরিজিনাল হয়ে যাবে। আর এই যে কলাটা করার পর একটু হাত দিয়ে বাঁকিয়ে নিয়েছি যাতে কলার পুরো পারফেক্ট শেপটা আসে। তো তোমরাই জানিও এগুলো কীরকম হয়েছে। আমার আমটা অতটাও ভালো লাগেনি, পেঁপে আর কলাটা যতটা পারফেক্ট হয়েছে আমটা আমার ততটাও ভালো লাগেনি। এই যে দেখেছো, শুকিয়ে নেওয়ার পরে এরকম হয়েছে। আর আমটা এখনও কাঁচা কাঁচা আছে, বেশি শুকোয়নি, তো কিছু করার নেই, ওর উপরেই করতে হবে কালার, কারণ পরের দিনই স্কুলে এটা জমা দেওয়ার ছিল। আর এখানে আমি বেশি ভালো রং ইউজ করছি না, এই ওয়াটার কালারগুলো ইউজ করছি ডোমসের। তো প্রথমেই আমি এখানে সাদা রং দিয়ে চাপিয়ে নিচ্ছি, কারণ সাদা রঙের ওপর যে কোনো রং দিলে রঙগুলো কিন্তু দারুণ ফোটে, তার জন্যই আমি প্রথমেই সাদা রং করে নিচ্ছি। আর সাদা রং করে নেওয়ার পর আমি এখানে মানে যে ফলের যে কালার হয় আর কি, সেই কালারগুলো করে নেব। প্রধানত আমি পেঁপেটাকে কাঁচাই রেখেছি, আমটাকেও কাঁচা রেখেছি আর কলাটাকে পাকা রেখেছি। তো পেঁপেটাকে আমি যেহেতু কাঁচা রেখেছি তো সবুজ রং করতে হবে, তাই জন্য সবুজ রং করে নিচ্ছি। একটা কোট দেওয়ার পরেও এটা হালকা লাগছিলো, তাই ডবল কোট দিয়ে নিয়েছি, ডবল ট্রিপল অনেকবার কোট করে নিয়েছি যাতে পারফেক্ট কালারটা আসে। পেঁপেটা রং করে নেওয়ার পরে আমি এখানে আমটাও রং করে নিচ্ছি। আমটাও আমি সবুজ রাখতে চেয়েছি, মানে কাঁচা রাখতে চেয়েছি। এরপরে আমি এই একটুখানি সবুজের সঙ্গে একটুখানি কালো রং মিশিয়ে একটু ডিপ রং করে আমি এই পেঁপের যে বর্ডারগুলো এগুলোতে দিয়ে দিচ্ছি, যাতে আর একটু দেখতে ভালো লাগে। পেঁপের বর্ডারগুলোতে দিয়ে দিলাম, আর নিচের দিকে যে মুখটা টাইপ মুখ আছে ওইখানে দিয়ে দিলাম, আর বোটাটাতে দিয়ে দিলাম। তো এখন লাগছে না পুরো পেঁপে। আর এরপরে আমি আমটাকে সিঁদুরে আম করতে চেয়েছিলাম। আমার সিঁদুরে আম দেখতে না বেশ লাগে, নিচের দিকটা ডিপ সবুজ, ওপরের দিকটা লাল। তবে আমটা পারফেক্ট হয়নি, তোমাদের আগেও বলেছি, আর কালারটাও খুব একটা আমার ভালো লাগেনি। কিন্তু ভালো লাগেনি তো কী হয়েছে, যেহেতু খারাপগুলো আমরা শেয়ার করতে চাই না, কিন্তু কেন আমরা যখন ভালোও শেয়ার করি তো খারাপটাও শেয়ার করা উচিত, তাই না? তাই আমিও করে দিলাম। এরপরে আমি দেখো এই কলাটাকে রং করে নিচ্ছি। আর আমি পাশে বোন বসেছিল, ওর সঙ্গে গল্প করতে করতে ভুল করে হলুদ রঙের জায়গায় লাল রং দিয়ে দিয়েছিলাম, আর সেটাকে কভার করতে কত টাইম লেগে গেছিলো। তো অনেকবার কোট করার পর কলার পুরো অরিজিনাল পাকা রঙটা এসেছে। আর একটু আমি আধা পাকা আধা পাকা রাখতে চেয়েছিলাম, তাই একটু বোটাটাকে আমি সবুজ করে দিয়েছি, আর বর্ডারগুলো হালকা সবুজ, আর একটু নিচের দিকটাও একটুখানি সবুজ করে দিয়েছি। আর এটা দেখেছো ফাইনাল লুক। এবার বলো তোমাদের কেমন লাগছে? কলাটা পুরো অরিজিনাল লাগছে না? আর পেঁপেটাও কিন্তু বেশ লাগছে। আমটা আমার অতটাও ভালো লাগছে না, তাই আমি আর আম নিয়ে কিছু বলছি না। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর সবাই অনেক ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।